আজ আমরা নিয়ে এসেছি একটি শিকার কাহিনী, ভুলের মাশুল 25 পাউন্ড। লিখেছেন নির্বেদ রায়। গল্পটি আমরা নিয়েছি বুদ্ধদেব গুহ সম্পাদিত 25টি ভয়ঙ্কর বাঘ নামক বই থেকে। আসুন ঘুরে আসি এক রোমাঞ্চকর অভিযানে। ভুলের মাশুল 25 পাউন্ড।
ভুল মানুষ মাত্রেই হয়ে থাকে, সেটা এমন কিছু আশ্চর্যের ব্যাপার নয়। মানুষই আবার সে ভুল শুধরে নেয়। কিন্তু উইলফ্রেড ম্যাকনিলি নামে উত্তর আয়ারল্যান্ডের বাসিন্দা শ্বেতাঙ্গ মানুষটির ভুলের ধরনটা হয়ে পড়েছিল একটু বেয়াড়া গোছের। সাধারণত এই ধরনের ভুলটুল হলে খুব কম মানুষই সে ভুল শুধরে নিয়ে পৃথিবীর ওপর হেঁটে চলে বেড়াবার সুযোগ পায়। ম্যাকনিলি অবশ্য সে সুযোগ পেয়েছিল, তবে তার মুখের ওপর ভালোভাবে একটু চোখ বুলিয়ে নিলেই বুঝতে পারা যেত যে সেই ভুলের মাসুল হিসেবে তাকেও কম খেসারত গুনতে হয়নি। তার কপালের প্রায় পুরোটা জুড়ে দুটো চোখের ওপর পর্যন্ত নেমে আসা গভীর দাগগুলো যে আসলে বীভৎস কতকগুলো ক্ষতচিহ্নের স্মৃতি, সে সম্পর্কে সন্দেহের অবকাশ থাকে না। ভারতবর্ষ আজকের স্বাধীন ভারতবর্ষ নয়, তখন ইংরেজ অধিকৃত উপনিবেশ। সেই সময়ে বিলেতে কার্টার ডাউন্স লিমিটেড নামে একটি কাপড়ের কল থেকে ম্যাকনিলিকে ভারতে পাঠানো হয়েছিল তুলোর চাষের তদারক করতে। বিদেশে তখন ভারতের তুলোর চাহিদা খুব বেশি। ভারত থেকে তুলো নিয়ে গিয়ে সেই তুলোয় কাপড় তৈরি করে আবার ভারতবর্ষেই সেই কাপড় বেচে তখন রাতারাতি ফুলে ফেঁপে উঠছিল ম্যানচেস্টারের মিলগুলো। কার্টার ডাউন্স তেমনই একটা। মাদ্রাজে নেমে ম্যাকনিলি প্রথম দেখা করল এস.টি. মজুমদার নামে এক ভদ্রলোকের সঙ্গে। মজুমদার তাকে নিয়ে গেল উত্তর পূর্ব ভারতের একটি পাহাড়ের ঢালে তুলোর চাষ দেখাতে। সপ্তাহখানেক ধরে চাষবাসের তদারকি করল দুজনে। অবসর সময়ে মজুমদার ঘুরে বেড়াতো সেই কাঞ্চনজঙ্ঘা আর হিমালয়ের কোল ঘেঁষে ছড়ানো বিস্তীর্ণ প্রান্তর আর বিচিত্র বর্ণময় ফুল লতা পাতার ঝোপঝাড়ে। তার নেশা ছিল উদ্ভিদতত্ত্ব। কাজের ফাঁকে সারাদিন ঘুরে ঘুরে সে তাই ছবি তুলত যত দুর্লভ লতাপাতা আর ফুলের। অন্যদিকে সেই সময়ে ম্যাকনিলি বসে থাকত একান্ত বেকার হয়ে।
অথচ এই পরিবেশে তার বেকার বসে থাকার কথা নয়। বহুদিন ধরেই উইলফ্রেড ম্যাকনিলির প্রিয় নেশা শিকার, আর শিকারের তীর্থক্ষেত্র ভারতবর্ষের এই অরণ্য প্রকৃতির মাঝে এসে একজন শিকারীর পক্ষে দিনের পর দিন হাত গুটিয়ে চুপচাপ বসে থাকা কি করে সম্ভব? যে বিরাট ভূখণ্ডের বিস্তীর্ণ প্রান্তরের বুকে সিংহের সঙিন উঁচিয়ে ঘুরে বেড়ায় বুনো মহিষের পাল অথবা খড়গধারী গন্ডার, ঘাস জমির ওপর সন্ত্রস্ত ও সদা সতর্ক হয়ে বিচরণ করে চিতল অথবা সম্বর হরিণ, আর তাদের পিছনে হলুদ ঝোপের ছায়ায় ছায়ায় গা মিলিয়ে শিকারের সন্ধানে হানা দিয়ে ফেরে বাঘ অথবা লেপার্ডের দল। আকাশ ছোঁয়া প্রকাণ্ড গাছের মোটা ডাল থেকে পাক খুলতে খুলতে বিপুল দেহকে অলস মন্থর ভঙ্গিতে নামিয়ে আনে বিরাট ময়াল। নদীর পাড়ে কাদামাটিতে শুয়ে নিঃসাড়ে রোদ পোহায় ক্ষুধার্ত কুমির, আর গোলপাতার জঙ্গলে মৃত্যুর জাল বিছিয়ে কুণ্ডলি পাকিয়ে শুয়ে থাকে যে বুকে হাঁটা জীবগুলো, যাদের ছোবল মানেই যমের পরোয়ানা। সেসবের আস্তানা ভারতবর্ষে এসে একজন শিকারীর পক্ষে একেবারে খালি হাতে দেশে ফেরা কি সম্ভব? প্রায় রোজ রাত্রেই তাঁর তাঁবুতে ফিরে ম্যাকনিলি তার বন্দুকগুলো বেশ পরিষ্কার করে তেল টেল দিত, কিন্তু মজুমদারের সেদিকে কোনো খেয়াল নেই। সে রয়েছে তার নিজের খেয়ালে, তার উদ্ভিদ তত্ত্ব নিয়ে। ফলে সপ্তাহখানেক অপেক্ষা করার পরে ম্যাকনিলিকে নিজেই উদ্যোগী হতে হলো। আধুনিক যুগে আগ্নেয়াস্ত্রের অনেক উন্নতি ঘটেছে। তপ্ত সীসার মৃত্যু দংশন বহু দূর থেকে অব্যর্থ লক্ষ্যে শুইয়ে দিতে সক্ষম যে কোনো ভয়ঙ্কর জানোয়ারকে। ফলে শিকারের বিপজ্জনক খেলা হয়ে পড়েছে আগের চেয়ে অনেকটাই নিরাপদ। কিন্তু শিকার শব্দটি বলতেই যাদের মনে জেগে ওঠে অদ্ভুত এক রোমাঞ্চের স্বাদ, শিকার বলতে যারা শুধু নিষ্ঠুর হত্যাকাণ্ডকেই বোঝে না, বোঝে সমান সুযোগ নিয়ে জীবন দেওয়া নেওয়ার তীব্র আরকে ভেজানো এক খেলাকে, এ ধরনের মানুষরা নিশ্চিন্ত নিরাপত্তার মধ্যে শিকারের আনন্দ খুঁজে পায় না। জীবনকে বাজি ধরে মরণ খেলার খেলোয়াড় হয়েই তারা খুঁজে পায় আনন্দের স্বাদ। সে খেলার একান্ত নিয়মেই তারা কখনো হারে, আবার কখনো জেতে।
পুরস্কার হিসাবে কখনো তাদের ভাগ্যে জোটে হিংস্র সাপদের সুন্দর চামড়া কিংবা অতিকায় কোনো তৃণভোজীর বিরাট সুদৃশ্য মাথা। আবার কখনো তাদের দুর্ভাগ্যের চিহ্ন হিসেবে সেই অরণ্যভূমির বুকে পড়ে থাকে নখ, দাঁত অথবা শিঙের আঘাতে ছিন্ন ভিন্ন মৃতদেহ। এত সব জেনেও কিন্তু বেপরোয়া মানুষ ওইভাবেই প্রাচীন অথবা মধ্যযুগীয় প্রথায় শিকার করতে ভালোবাসে। উইলফ্রেড ম্যাকনিলি ছিল ওই ধরনের মানুষ। তাই আফ্রিকার মাসাই অথবা নান্দি উপজাতির মানুষরা যেরকম সামান্য একটা হাতে তৈরি বর্ষা সম্বল করে সিংহের মুখোমুখি হয়, কিংবা কোনো আরব দেশের মানুষ যেমন শুধুমাত্র তলোয়ার হাতে ক্ষিপ্ত বন্য হাতির মোকাবিলা করে, তেমনি সঙ্গে বন্দুক থাকলেও শিকারের জন্য ম্যাকনিলির প্রিয় হাতিয়ার ছিল তীর ধনুক। এবার ভারতে আসার সময় সে সঙ্গে করে নিয়ে এসেছিল ফাইবার গ্লাসের তৈরি একটা ধনুক, যার গুণের টান ছিল 50 পাউন্ড। একদিন সকালে বেরোবার সময় সেটাকেই সঙ্গে নিয়ে বেরোলো ম্যাকনিলি, আর নিল চওড়া ফলাওয়ালা কটা তীর। পথ চলতে চলতে তার চোখে পড়ল রং বেরঙের পাখির ঝাঁক, একটার পর একটা অগুন্তি, কিন্তু কোনোটিকেই ঠিক তীরের আওতায় পাওয়া যাচ্ছে না। সকাল পেরিয়ে দুপুর গড়িয়ে গেল। সে এসে পৌঁছালো ছোট ছোট পাথরে সাজানো একটা বাগানের মতো চত্বরে। হঠাৎ একটু দূরে একটা ঝোপের মধ্যে কিসের নড়াচড়া চোখে পড়ল ম্যাকনিলির। সঙ্গে সঙ্গে ধনুকে তীর লাগিয়ে তৈরি হলো সে। তারপর একটা নুড়ি তুলে নিয়ে ছুঁড়ে দিল ঝোপ লক্ষ্য করে। মুহূর্তের জন্য ধূসর বাদামি রঙের একটা ধাবমান দেহ ম্যাকনিলির চোখে ধরা দিল। ভালো করে তার সঠিক রূপটাও দেখতে পেল না সে, কিন্তু শিকারীর হাতের অভ্যস্ত ক্ষিপ্রতায় সাঁ করে ছুটে গেল তার হাতের তীর। লক্ষ্য অব্যর্থ। শিকার লুটিয়ে পড়ল মাটির ওপর। একটা হক ডিয়ার, এক জাতের ছোট হরিণ। ম্যাকনিলির পাশে দাঁড়িয়েছিল অন্ডি। তার মুখের চামড়ায় বয়সের অসংখ্য ভাঁজ পড়েছে। সে জাতে নেপালি, ওস্তাদ পথপ্রদর্শক। পানের ছোপওয়ালা দাঁত বের করে সে হাসল।
সাহেব, তুমি খুব পাকা শিকারী, তবে তোমার একজন সঙ্গী থাকলে আরো ভালো হয়। তোমার আপত্তি না থাকলে আমি তোমার সঙ্গী হতে পারি।
এ প্রস্তাবে আপত্তির কিছু থাকতে পারে না, ম্যাকনিলিরও ছিল না। এদিকে ততক্ষণে মজুমদারও সেখানে এসে পড়ল। শিকার দেখে সেও বন্ধুকে অভিনন্দন জানালো, আর সেই সঙ্গে বোধহয় এতদিন পরে একটা সোজা কথা তার বোধগম্য হলো যে তার নিজের মতো ম্যাকনিলিরও একটা শখ আছে এবং তাকেও সেই শখ মেটাবার সুযোগ দেওয়া উচিত। ফলে পরের দিন থেকে যে যার মতো প্রয়োজনীয় জিনিসপত্র সঙ্গে নিয়ে নিজের নিজের সুবিধা মতো পথে বেরোতে শুরু করল। মজুমদারের সঙ্গে থাকতো একজন কি দুজন পথপ্রদর্শক আর ক্যামেরা। ম্যাকনিলি সঙ্গে নিত তীর ধনুক আর অন্ডিকে। চওড়া ফলার তীর ম্যাকনিলির সঙ্গে খুব বেশি ছিল না, তবে যে কটা ছিল সেগুলোকে কাজে লাগিয়েই দিন কয়েকের মধ্যে সে শিকার করেছিল একটা সম্বর হরিণ, দুটো চিতা আর অনেকগুলো বুনো কুকুর। কিন্তু ভারতের বনে যেসব কুলিনদের বাস, তাদের মুখোমুখি হতে গেলে আর একটু শক্তিশালী হাতিয়ারের প্রয়োজন। ম্যাকনিলি ইস্পাত আর কাঠের তৈরি দুটো মজবুত ধনুক বিলেত থেকে আনিয়ে নিল। এই দুটো ধনুকেরই গুণের টান ছিল আগেরটার তুলনায় 25 পাউন্ড বেশি, অর্থাৎ ঠিক 75 পাউন্ড। পরের বছরে বসন্তাগত দিনগুলিতে ম্যাকনিলি ছুটি কাটালো গাড়োয়াল আর কুমায়ুনের মাঝের পর্বতমালার ঢালে। তুষারমৌলি নন্দাদেবীর কোলে শিকারের খোঁজে ঘুরে এবারে তার ভাগ্যে জুটল বড় পাহাড়ি ভালুক আর চিতাবাঘ। সুতরাং আর কি চাই? চাই নিশ্চয়ই। এখনো বাকি ভারতীয় অরণ্যভূমির একচ্ছত্র অধিপতির সঙ্গে মোলাকাত, ডোরাকাটা কেঁদো বাঘ। কিন্তু রাজদর্শন তো আর সহজে মেলে না, তার জন্য ধৈর্য ধরতে হয়। ম্যাকনিলিও সুযোগের অপেক্ষায় রইল। অবশেষে সে সুযোগ এলো প্রায় 6-7 মাস বাদে, সে বছর নভেম্বর মাসে। শিকারের অপেক্ষায় একা একটি জলাশয়ের পাড়ে 50 পাউন্ডের ধনুকটায় তীর জুড়ে অপেক্ষা করছিল ম্যাকনিলি। উদ্দেশ্য, যদি রাতের খাবারের টেবিলে কোনো সুস্বাদু মাংসের ব্যবস্থা করা যায়। এমন সময় অন্ডি দৌড়তে দৌড়তে এসে খবর দিল, বাঘ সাহেব, সাহেব বাঘ ওই নালাটার মধ্যে ঢুকেছে।
অন্ডির কথায় নেমে এসে দেখল ম্যাকনিলি। হ্যাঁ, বাঘই বটে, ভুল হওয়ার কোনো অবকাশ নেই। নালার মুখে বিরাট গোল গোল নিখুঁত পায়ের ছাপগুলোর দিকে একবার তাকিয়েই অভিজ্ঞ শিকারী ম্যাকনিলির বুঝতে অসুবিধা হলো না যে বাঘটা শুধু পূর্ণবয়স্কই নয়, রীতিমতো স্বাস্থ্যবানও বটে। কিন্তু 50 পাউন্ডের ধনুকে বাঘ মারা যায় না। তাঁবুতে ফিরে গিয়ে উপযুক্ত হাতিয়ার নিয়ে আসতে হবে। কিন্তু ততক্ষণ বাঘ কি আর এখানে থাকবে? অন্ডি সে কথা জিজ্ঞাসা করতে তার মুখে আরো গোটা কয়েক ভাঁজ পড়ল। একটু চিন্তা করে সে বলল,
আমার মনে হয় বাঘটা এখন ঘুমোবে, তাই খেয়ে দেয়েই নালার মধ্যে ঢুকেছে সাহেব।
অন্ডির কথায় ভরসা করা যায়। দেরি না করে ম্যাকনিলি সঙ্গে সঙ্গে ছুটল তাঁবুর দিকে। হিমালয়ের ঢালে নানা রঙের বাহারি ফুলের মাঝে টান টান করে বাঁধা সাদা তাঁবু। সামনের ফাঁকা জমির ওপর দাঁড়িয়ে মজুমদার একটা হেলিকপ্টারকে হাত নেড়ে বিদায় দিচ্ছিল। এই হেলিকপ্টারটা ডাকের চিঠিপত্র দেওয়া নেওয়া করে। ম্যাকনিলিকে ঊর্ধ্বশ্বাসে ছুটে তাঁবুর মধ্যে ঢুকতে দেখে সে একটু অবাক হলো। কি ব্যাপার, কি হলো আবার? একজনের সাথে জরুরি দেখা করার কথা, তাই একটু তাড়াহুড়ো করছি, উত্তর দিল ম্যাকনিলি। দেখা করার কথা এখানে? কার সাথে? মজুমদার বেশ কিছুটা অবাক। মানে ওই একটা বাঘের সঙ্গে আর কি। খুব স্বাভাবিক স্বরে উত্তর দেওয়ার মাঝেই কাজ করে যাচ্ছিল ম্যাকনিলি। হাতের ধনুকটা দেওয়ালে টাঙিয়ে রেখে সে একটি 75 পাউন্ডের ধনুকে গুণ পরাতে বসল। আগেই বলেছি 75 পাউন্ডের দুটো ধনুক ছিল ম্যাকনিলির। তাদের মধ্যে ইস্পাতেরটা সে আনিয়েছিল সুইডেন থেকে, আর কাঠের ধনুকটা সে বানিয়েছিল তার পছন্দ মতো অর্ডার দিয়ে ইংল্যান্ডের এক পাকা কারিগরের থেকে। রাজদর্শনে যেতে হলে সব দিক দিয়ে প্রস্তুত হয়ে যাওয়া ভালো। তাই এখন সে তার প্রিয় কাঠের ধনুকটাই বেছে নিয়ে গুণ পরিয়ে নিল। নালার কাছে পৌঁছে একটা গাছের তলায় কিছুক্ষণের জন্য বিশ্রাম করে নিল ম্যাকনিলি। এতটা পথ দৌড়ে যাওয়া আসা করে সে হাঁপিয়ে উঠেছে। এখন কিছুটা দম নেওয়া দরকার। বাঘের মুখোমুখি হতে গেলে প্রথমেই দরকার ঠান্ডা মাথা, শান্ত স্নায়ু। উত্তেজনার লেশ মাত্র যে কোনো সময়ে মারাত্মক বিপদ ঘটাতে পারে। দম নিয়ে তৈরি হওয়ার পর ম্যাকনিলি এবার অন্ডিকে বিদায় দিল। ঠিক আছে, এবার তাহলে তুমি যেতে পারো অন্ডি।
অন্ডিকে সঙ্গে না নেওয়ার কারণ আছে। পথপ্রদর্শক হিসাবে অন্ডি যতটা ওস্তাদ, বন্দুক ছোঁড়ায় সে ততটাই আনাড়ি। আর মজার কথা হলো, অন্ডি নিজেও এ কথাটা জানত। তাই ম্যাকনিলির কথায় কোনো প্রতিবাদ করল না সে। শিকারের সময় আনাড়ি লোক সঙ্গে রেখে অযথা বিপদের ঝুঁকি বাড়িয়ে লাভ কি? এবার ধীরে ধীরে নালার পাশে এসে দাঁড়ালো ম্যাকনিলি। নালার দুটো পাড় খাড়া হয়ে উঠে গেছে, দুদিকেই ঝোপঝাড় ভর্তি, ফলে বাঘের পালাবার পথ বন্ধ। মুখোমুখি লড়াইয়ে তাকে নামতেই হবে। এই নালার জল বরফের মতো ঠান্ডা, দুরন্ত স্রোত, কিন্তু কোথাও খুব একটা গভীর নয়, পায়ের গোড়ালির বেশি ডোবে না। নালা পেরিয়ে অপর পারে গিয়ে ম্যাকনিলি একটা পাথরের টুকরো তুলে নিল। নালার প্রান্তে একটা বড় ঝোপ। ম্যাকনিলির বুঝতে অসুবিধা হলো না যে ওই ঝোপের মধ্যেই বিশ্রামের আয়োজন করছে বাঘ। মনে মনে প্রস্তুত হয়ে সে এবার পাথরের টুকরোটা ছুঁড়ে দিল ঝোপ লক্ষ্য করে। আর ঠিক সেই সময় ঝোপের দিক থেকে বয়ে আসা এক ঝলক বাতাসে তার নাকে এসে লাগলো বাঘের গায়ের উগ্র গন্ধ। পাথরটা গিয়ে পড়ল ঝোপের মধ্যে। ততক্ষণে পিঠ থেকে তীর টেনে ধনুকে জুড়ে ফেলেছে ম্যাকনিলি। ঝোপের মধ্যে বাঘ একটু দিবানিদ্রার আয়োজন করছিল। ম্যাকনিলির ছোঁড়া পাথরের টুকরো তার সেই নিদ্রায় ব্যাঘাত ঘটিয়েছে। বিরক্ত হয়ে সে উঠে দাঁড়ালো। তার রাজত্বে ঠিক এই ধরনের বেয়াদবি সহ্য করতে সে অভ্যস্ত নয়। মৃদু গর্জনে বিরক্তি প্রকাশ করে সে বেরিয়ে এলো ঝোপের বাইরে। বেরিয়ে এসে একটা অতিকায় বেড়ালের মতো সামনের দুপা ছড়িয়ে শরীরের আড়মোড়া ভাঙল প্রথমে, মাটি আঁচড়ালো বার কয়েক, তারপর মাথা তুলে তাকালো। অত্যন্ত ধীর স্থির ভঙ্গি, চোখের দৃষ্টি বরফের মতো ঠান্ডা। আর ঠিক সেই মুহূর্তে ম্যাকনিলি তাকিয়ে দেখল যে সে ধনুকে ভুল তীর জুড়ে বসে আছে। মাত্র 20 গজ দূরে দাঁড়িয়ে জান্তব মৃত্যু। ম্যাকনিলি সাধারণত ওই 20 গজ দূরে একটা সিগারেটের প্যাকেট রেখেও তার মধ্যে দিয়ে অব্যর্থ লক্ষ্যে পরপর 6টা তীর চালিয়ে দিতে পারে, কিন্তু এক্ষেত্রে ব্যাপারটা দাঁড়িয়েছে একটু অন্যরকম।
যে তীরটা ম্যাকনিলি জুড়ে বসেছে, এটা 50 পাউন্ডের ধনুক থেকে ছোঁড়ার পক্ষে একটা আদর্শ তীর, সন্দেহ নেই। কিন্তু 75 পাউন্ডের ধনুক থেকে ছুঁড়লে এ তীর ধাক্কা সহ্য করতে পারবে না, কেঁপে গিয়ে লক্ষ্যভ্রষ্ট হবে। আর এখন তীর পাল্টাবার প্রশ্নই ওঠে না। বাঘ এসে পড়েছে 20 গজের আওতায়। ম্যাকনিলির সমস্ত শরীর বেয়ে বয়ে গেল একটা আতঙ্কের শিহরণ। তবু সেই আতঙ্কের মাঝেই ধনুকে আকর্ণ গুণ আকর্ষণ করল ম্যাকনিলি। তার তীরের ফলা চেপে বসল তার বাঁ হাতের মুঠোর ওপর। ধনুকের ছিলার দুপাশ থেকে বেরিয়ে আসা লেজের পালকগুলো এসে ঠেকল তার গালের পাশে। বাঘের আক্রমণের ধারাটা জানা ছিল ম্যাকনিলির। পারতপক্ষে বাঘ সোজাসুজি আক্রমণ করে না, সবসময় চেষ্টা করে ঘুরে গিয়ে পিছন থেকে শত্রুকে কাবু করতে। এখানে সে সুযোগ নেই, তবু একটু ঘুরে এসে সে গুঁড়ি মেরে বসল। আক্রমণের পূর্বাভাস বলতে ওইটুকু, আর কোনো সংকেত নেই। নেই লেজের আন্দোলিত আস্ফালন, নেই দুই ঠোঁটের মাঝখান থেকে বেরিয়ে আসা হিংস্র দাঁতের সারি, নেই অবরুদ্ধ গলার চাপা গর্জন। এক কথায় এই বাঘটা যেন অস্বাভাবিক রকমের ঠান্ডা। ঠান্ডা মানে শান্ত নয়, একটা পেশাদার খুনির মতোই ভাবলেশহীন। ম্যাকনিলিও ঘুরে গিয়ে বাঘের মুখোমুখি হলো। মুহূর্ত মাত্র, পরক্ষণেই হলুদ কালোর ডোরা কাটা একটা বিদ্যুৎ যেন উড়ে এলো ম্যাকনিলির দিকে। ওই উড়ন্ত বিদ্যুৎ ঝলকের মাঝে লক্ষ্য স্থির রাখা সোজা কথা নয়। তবু ম্যাকনিলির চোখে এক পলকের জন্য ধরা দিল হলুদ কালোর মাঝখানে এক ফালি সাদা অংশ, বাঘের বুক আর পেট। সেই অংশটুকু লক্ষ্য করেই তীর ছেড়ে দিল ম্যাকনিলি। আর সেই সঙ্গে ডান দিকে ঝাঁপ দিয়ে পড়ল বাঘের উদ্যত আক্রমণ থেকে নিজেকে বাঁচানোর জন্য। তবু শেষ রক্ষা হলো না। এক পলকের জন্য ম্যাকনিলি অনুভব করল যেন একটা কঠিন রাবারের প্যাডের ওপর বসানো কয়েকটা ধারালো ছুরির ফলা তার কপাল ছুঁয়ে গেল। বাঘের থাবার স্পর্শ। ছিটকে পড়ল সে মাটির ওপর। মাটিতে শুয়ে প্রতি মুহূর্তে ম্যাকনিলি অপেক্ষা করছিল মৃত্যুর জন্য। এখনই যে কোনো সময়ে বাঘের নখ আর দাঁতের আঘাতে ছিন্ন ভিন্ন হয়ে যাবে তার দেহ।
কিন্তু কই, আঘাত তো এলো না। ধীরে ধীরে মাটি ছেড়ে উঠে দাঁড়ালো ম্যাকনিলি। সারা দেহ তার অক্ষত ঠিকই, কিন্তু চোখের সামনে ঝুলছে একটা পর্দা। পরিষ্কারভাবে কিছু দেখতে পাচ্ছে না সে। ম্যাকনিলির বুঝতে অসুবিধা হলো না ওই পর্দার উৎস কোথায়। বাঘের থাবা তার কপালের ওপর ক্ষতচিহ্নের সৃষ্টি করেছে। পরীক্ষা করার জন্য হাত দিয়ে ক্ষতস্থান স্পর্শ করতেই অসহ্য যন্ত্রণার একটা তীক্ষ্ণ আর্তনাদ বেরিয়ে এলো তার কণ্ঠভেদ করে। এক ঝটকায় মাথাটা পিছন দিকে সরিয়ে নিল সে, আর চোখের সামনে কালো পর্দাটাও সরে গেল তখনই, অবশ্য দু-এক সেকেন্ডের জন্য। তারপরেই আবার নেমে এলো পর্দা। কিন্তু ম্যাকনিলি এবার বুঝতে পারল ক্ষতটা কি ধরনের। আসলে বাঘের থাবায় ওই অল্প একটু আঁচড়েই তার কপালের বেশ খানিকটা চামড়া ছিঁড়ে গিয়ে ঝুলে পড়েছে দুটো চোখের ওপর। দাঁতে দাঁত চেপে যন্ত্রণা সহ্য করে ম্যাকনিলি সেই ঝুলে পড়া চামড়াটাকে হাত দিয়ে চেপে ধরল যথাস্থানে। এবার পরিষ্কার দেখতে পেল সে, একটু দূরেই পড়ে আছে বাঘ, নিষ্পন্দ, মৃত। কাত হয়ে পড়ে থাকা তার শরীরের মধ্যে আমূল বিঁধে রয়েছে তীরটা। শুধুমাত্র পালকগুলো ছাড়া তীরের আর কোনো অংশই দেখা যাচ্ছে না। ধীরে ধীরে নালাটা পার হলো ম্যাকনিলি, কিন্তু বরফের মতো ঠান্ডা জল এবার তার মধ্যে কোনো অনুভূতিই জাগালো না। তার সমস্ত শরীর মন জুড়ে তখন শুধু এক তীব্র যন্ত্রণার স্বাদ। বেশ কিছুটা গিয়েই অন্ডির দেখা মিলল। বাঘটা মরে পড়ে আছে, তুমি আমার ধনুক আর তীরগুলো গুছিয়ে নিয়ে এসো। এর বেশি আর কোনো কথা বলার মতো অবস্থা ছিল না ম্যাকনিলির। সে যখন তাঁবুতে ফিরল তখন হিমালয়ের কোল ঘেঁষে সন্ধ্যা নেমে আসছে। তাঁবুতে ফিরে দেখা হলো মজুমদারের সঙ্গে। শেষ পর্যন্ত তীর দিয়েই বাঘটাকে মারলাম বুঝলে মজুমদার, বলল ম্যাকনিলি। তবে ওটা ভুল তীর ছিল। ওই একটি মাত্র কথা। এরপরেই চেতনাকে লুপ্ত করে নামল মূর্ছার অন্ধকার। এরপরে নিজের জীবনের এই কাহিনী কোনো বন্ধুকে বলতে বসলে ম্যাকনিলি বলতো, আমার এই গল্পটা থেকে একটা শিক্ষা অন্তত নেওয়া উচিত। তা হলো, একান্তই যদি কখনো তীরধনুক দিয়ে বাঘ শিকার করতে হয় তবে নিদেনপক্ষে তীরটা একবার ভালো করে পরীক্ষা করে নেওয়া বড় দরকার, নয়তো চরম মুহূর্তে আমার মতো ঘটনা ঘটলে ভাগ্য ছাড়া তোমাকে আর কেউ যে নতুন করে পৃথিবীর আলো দেখাবার বন্দোবস্ত করতে পারবে না, সে বিষয়ে নিশ্চিত থাকতে পারো।
শেষ হলো আমাদের আজকের গল্প ভুলের মাশুল ২৫ পাউন্ড। কেমন লাগলো জানান কমেন্ট বক্সে। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে আমাদের উৎসাহিত করতে পারেন। সাবস্ক্রাইব করেছেন তো? না করে থাকলে সাবস্ক্রাইব করবেন, এই অনুরোধ রাখি। আগামী সপ্তাহে আবার আপনাদের জন্য আনব আরও এক দুর্দান্ত গল্প। সঙ্গে থাকুন, শুনতে থাকুন golpo kathak।